শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবারের সকাল। সকাল এখন 7:15 মতো বাজে। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে কারণ মেয়ের স্কুল রয়েছে। আর তারপর আজকে আবার বলছে স্কুলটা নাকি তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ আজ থেকে আবার ওর ইউনিট টেস্ট মানে একটা পরীক্ষা রয়েছে। আজকে না, মানে আজ থেকে চলবে আর কি, শুরু হয়েছে আজ থেকে, সেই কারণে। তো এদিকে মেয়েকে চাটা দিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি। আর কি জানো তো, এদিক ওদিক মানে কাজগুলো করতে করতে না সকালবেলার দিকটাতে মানে এমন হয় যে একদিকে হচ্ছে জল ভরার কাজ, একদিকে হচ্ছে এই যে মেয়ে একবার চলে আসলো স্কার্টটা ঠিক করার জন্য, মানে লাগিয়ে দেওয়ার জন্য আর কি দিয়ে গেল। এদিকে চাটা মানে একটু কম করিনি গ্যাসটা, আর অমনি চাটা সাথে সাথে মানে এখানে থাকতে থাকতে ওকে ওই দিকটা দেখতে গিয়ে এদিকে চাটা পড়ে গেল। তো এই যে একটা কাজ বেড়ে গেল। এখন চাটা খেয়ে নিয়ে বললাম এটাকে আগে মুছে নিই, নাহলে হচ্ছে শুকিয়ে যাবে। আর আজকের ওয়েদারটা তো মানে কি বলবো, বৃষ্টি পড়ছে জানো তো। ওর বাবা তো মর্নিং শিফট ডিউটি গেছিলো ভোরে, তখন উঠেছিলাম। তো তারপর তিনটে অ্যালার্ম দিয়ে দিয়েছিলাম আজকে, যাতে করে দেরি না হয়ে যায় কোনো রকম উঠতে, বা ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঘুমিয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে সেই কারণেই। আর যখন ভোরবেলা উঠলাম তখন দেখছি উঠোনটা পুরো ভিজে আছে, রোডটাও ভিজে আছে, পুরো বৃষ্টি পড়েছে। আর এখনও মনে হচ্ছে জানি বৃষ্টি মনে আবার পড়বে নাকি, মানে ওয়েদারটা অমনিভাবে হয়ে রয়েছে। তো চাটা খাওয়া হয়ে গেল। আর এখন এই যে শুভকে উঠালাম, ওকে বললাম স্কুলটা পৌঁছে দেওয়ার জন্য। আর এই যে মেয়ের চুলটা বাঁধাই আছে, তবে একটু একটু মানে <laughs> ঘুমিয়ে ওঠার পর যেরকম হয়ে যায় এলোমেলো চুলগুলো একটু, তাই একটু গার্ডারগুলো খুলে আর কি ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে এদেরকে এখন পাঠিয়ে নিই, মানে মেয়েকে স্কুল, তারপর হচ্ছে ঘরের সমস্ত বাসি কাজগুলো শুরু করব। আর তার সাথে হচ্ছে জানো তো ওই যে ফিল্টারটা জলটা ভরা হয়নি, ফিল্টারটা জায়গাটা আমি ভাবছিলাম কি চেঞ্জ করব, কারণ ওই যে ছেলে সাইকেল রেখে দিচ্ছে, এরা সাইকেলগুলো রাত্রেবেলা রাখে তো, তো খুব অসুবিধা হয়, জলটা নেওয়াই যায় না। তার জন্য ভাবলাম ফিল্টার জায়গাটা একটু চেঞ্জ করব। তো সমস্ত জলগুলো তো আগেই ভরে নিয়েছি, শুধু ফিল্টারটা বাকি ছিল, তো ওটাকেও ভরে না একটু জায়গাটা চেঞ্জ করলাম। ওটা একটু ওইদিকে রান্নাঘরের সামনেটাতে করে রাখলাম, ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে ওটা ভরে রাখলাম। তো চলো এখন সংসারের এই যে সমস্ত বাসি কাজ বাজগুলো এখন টুকটুক করে সেরে নিই, আর তার সাথে তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করব। তো এই যে বিছানাটা দেখছো কি অবস্থা হয়ে রয়েছে, তো এটাকে বই খাতাগুলো একটুখানি গুছিয়ে হচ্ছে ঠিকঠাক একটু করে রেখে দিই এখনকার মতো। আমার আগের দিনের এক বন্ধু, নতুন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে তো গুড আফটারনুন আমার মিষ্টি বন্ধু, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগলো, তবে ভিডিওর থাম্বনেল, তারপর টাইটেল, ট্যাগ এগুলো আরও ভালোভাবে দিলে ভিউজটা ভালো হবে।
তো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বলি যে আমিও না আগে এরকম ভাবতাম যে হয়তো আমি কিছু ভুল করছি, হয়তো আমার ভিডিওগুলো নিয়ে ভিউজ হচ্ছে না এই কারণে। তবে 3 মাস মতো না আমি কোনো রকম কোনো ট্যাগ সম্বন্ধে কিছু জানতাম না। তো যখন প্রথম 3 মাস আমি ভিডিও বানাই তখন ট্যাগটা জানতাম না, হ্যাশট্যাগ এগুলো দিতাম। তো যখন জানতাম না তখন কিন্তু আমার ভিডিওতে যেটুকু ভিউজ হয়েছে, মানে একটা দুটো ভিডিও 1K 2K পর্যন্ত হয়েছে, কিন্তু ট্যাগ দেওয়ার পর আর অতটাও ভিডিও মানে ভিউজ যায়নি। আর এখন তো আর কি বলবো, মানে আগে যদিও 50 জন মানুষও দেখতো, মানে আমি যে টাইমে ভিডিওটা পোস্ট করি তারপরের দিন হয়তো সকালে যেয়ে দেখতাম 50 জন মানে পার হয়ে যেত ভিউজটা। তারপর এখন তো তার জায়গাতে মানে 30 কি 30টা মোটামুটি টেনে টুনে হয়, মানে কমে গেছে আর কি। তো কী জানো তো বন্ধু, আসল কথা হচ্ছে সব মানে ঈশ্বরের সবটাই হচ্ছে একটা খেলা, যে ঈশ্বর যদি চায় না তো তোমাকে রাতে রাতের মধ্যে আর কি বড়লোক বলো ভাইরাল বলো সবটাই করতে পারে, আর না চাইলে কিছুই হয় না, এরকম আমার মনে হয়। কারণ আমি প্রচুর ভিডিও দেখি এমন অনেকজনে যারা হয়তো কিছুই ব্যবহার মানে কিছুই ট্যাগ টাইটেল থাম্বনেল এগুলো কিছু দেখে না, তারপরও তাদের ভিউজ প্রচুর হয়। আর কে কখন ভাইরাল হবে কে কখন না, এটা পুরোপুরি মানে বোঝা মুশকিল, লটারি লাগার মতো যেন। এই যে দেখো না, কুম্ভ মেলাতে একটা মেয়ে যে ভাইরাল হয়ে গেছে, সে নিজেও জানতো না যে সে কি ভাইরাল হবে, কিন্তু এখন সে কোথা থেকে কোথায় পৌঁছে গেল। তো সবই হচ্ছে ঈশ্বরের খেলা। আসলে ঈশ্বর যদি চায় যে তোমাকে মানে এভাবেই চলতে হবে, তাহলে তোমাকে এভাবেই আমাকে মানে চলতে হবে, মানে এভাবেই আমার জীবন চলবে। আর যদি চায় যে না একটু ভালোভাবে হতে পারে, তো সেই কারণে সেটা হবে আর কি। তো আমি হয়তো অতটা বুঝিয়ে বলতে পারছি না গুছিয়ে তোমাদেরকে, কিন্তু মানে আমি যেটা বলতে চাইছি, তো যাই হোক আমি চেষ্টা করি, তবে কিছু করার নেই, মানে যেটা হবার সেটাই হবে। আর ওটাই আমি দেখছি যে যতই আমি ট্যাগ দিই না কেন, টাইটেল সবটাই দিচ্ছি, আর এমন আমি অনেক ভিডিও যাদের দেখি তাদেরকে দেখি এভাবেই দেয়, দেখি তো অনেকজনকে দেখি যে কে কীভাবে দিচ্ছে, কীভাবে একটু ভিউজ হয়, সেটাই সবাই চায়। কারণ চ্যানেলটা যখন খুলেছিলাম তখন তো মনে অনেকটা আশা নিয়ে ইচ্ছা নিয়ে খুলেছিলাম যে আমিও এখান থেকে কিছু মানে কিছু করব, কিছু আর্ন করব। তবে অতটা তো সোজা নয় সেটা তো জানি, কিন্তু তারপরেও এখন যে মানে যেরকম দেখছি এতে করে মনে হচ্ছে না যে আগামী দিনে কিছু করতে পারবো এখান থেকে, বা কিছু আর্ন করা তো দূরের কথা। আর তারপর কি জানো তো, আমার মানে ঘরের এমন অবস্থা হয়েছে, সারাদিন তো সংসারে ধরো কাজ করি, তার সাথে সাথে ভিডিও করি, কিন্তু মাঝে মাঝে মনে হয় কি ভিডিও বানানো ছেড়ে দেবো। সেটা কখন মনে হয় জানো তো, সংসারের কাজ করে ভিডিও বানিয়ে ভিডিও এডিট করে সবটাই ঠিক আছে, কিন্তু ভিডিওর যখন ভয়েসটা দিই না তখনই আমার মনে হয় যে আর মনে হয় ভিডিও বানাবো না, আর কাল থেকে বানাবো না, এরকমটা মনে হয়। কিন্তু কী বলতো, অভ্যাস হয়ে গেছে না, সে কারণে ছাড়তেও পারছি না। আর তারপরে ভিডিও না বানালেও হচ্ছে, আগেও কিছু করতাম না যখন, তখনও হচ্ছে কথা শুনতে হতো যে কিছু করি না বলে।
আর এখন যে বানাচ্ছি এতে করেও অনেক কথা শুনতে হয়, আর আগামী দিনে যদি ছেড়েও দিই ওটাতেও কথা শুনতে হবে। ওটাতে কথা শুনতে হবে এই কারণে যে ওই যে আমি যে একটা স্ট্যান্ড কিনেছি, তো সেটা হয়তো বলবে যে এটা শুধু শুধু টাকা নষ্ট করার জন্য, যদিও টাকাটা আমার নিজের, কিন্তু তারপরও শুনতে হবে। আর ওইদিকে বাইরে দেখলে বৃষ্টি চলছে, তো এদিকে আমার বাসি কাজগুলো কিছুটা হলো। আর এই যে ঘর মোছার জন্য জলটা আনতে গেছিলাম, দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, তো এই যে ঘর মোছা জলটা নিয়ে আসলাম, আর এখন ঘরটাকে হচ্ছে মুছে নেব। তো কি জানো তো, যখন ভিডিওতে ভয়েস দিই তখন এতটাই অসুবিধা হয়, একবার ছেলে তো একবার মেয়ে, বর হয়তো সবসময় বাড়িতে থাকে না, তবে এরা দু ভাই বোন মানে প্রচণ্ড ছেলে মেয়ে দুজনে প্রচণ্ড, মানে কী বলবো, ছেলে তো ফোনে কথা বলবে জোরে জোরে, মেয়েও হচ্ছে ডিস্টার্ব করবে। তারপর এই যে 10-15 মিনিটের ভয়েসটা দিতে আমাকে কতবার যে মানে উঠতে হয়, জায়গা চেঞ্জ করতে হয়, তার কোনো ঠিক নেই। মানে কোনো সময় হয় যে ওদের হয়তো খিদে পেয়ে গেলো, ওদের বলতে আমার মেয়েই বেশি করে ওরকম, খিদে পেয়ে গেলো তখন আবার দিতে হয়। আমার বরের যদি ডিউটি থাকলো বা কিছু খাবার দাবার থাকলো দিলাম। তা আমার নিজের সমস্ত কাজ করে নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি, তারপরেও ওদের নানা রকমের প্রশ্ন, নানা রকমের কথা, কত হচ্ছে না হচ্ছে, মানে সাবস্ক্রাইব এসবগুলো আর হবে না এসবগুলো বলে। এক তো মানে আমি নিজে কষ্ট পাচ্ছি, তারপর সে পোড়া ঘায়ে নুনের ছেটা বলে না, সেরকম হয়ে যায় ব্যাপারটা। তো কী আর করবো, এভাবে মানে অভ্যাস হয়ে গেছে, তাই ছাড়তেও পারছি না, না হলেও কিছু করার নেই। যতদিন মানে কী বলবো, মানুষের জীবনে এই যে এগুলো করছি, তো এগুলো যে ভিডিও বলো ফটোগুলো, এগুলো তো স্মৃতি হিসাবে থেকে যায়। যখন হয়তো আমি থাকবো না তখন আমার এই জিনিসগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, এগুলোই দেখবে। তো চলো বাসি কাজগুলো সবটাই কমপ্লিট হয়ে গেল। আর এরই মধ্যে হচ্ছে ছাদের কাপড়গুলো তো মিলে দিয়ে আসলাম, তবে জানি না শোকাবে কি না শোকাবে। আর ঠাকুর পুজো হয়ে গেছে, জলখাবার খাওয়া সবটাই হয়ে গেছে। আর আজকে একটু দেরি করে রান্নাটা চাপালাম। দেখতে পাচ্ছ আমার মেয়ে হচ্ছে স্কুল থেকে চলে এসেছে, চলে এসেছে বলতে শুভ নিয়ে আসলো ওকে। আর আজকে কালকে তো কদিন থেকে তো তরকারি হচ্ছে, সেই বোন এসেছিলো সেদিন খাসির মাংস হয়েছিল, মাঝে দুদিন ডিম ভাজা করেছি। তবে আমার মেয়ে তো খাসির মাংস খায় না আর ডিমও খেতে চায় না, তো সে কারণে কালকেই বলছিল যে মা চিকেন আনার জন্য আর কি। তো কালকে ইঁচড়গুলো ছিল বলে ইঁচড়গুলো করলাম, আবার ইঁচড়গুলো খারাপ হয়ে যাবে যত ফ্রিজে রাখা থাক না কেন, একটা যতই হোক মানে খুব বেশি দিন হলে আর কি ঠিক থাকে না, তো সে কারণে ইঁচড়গুলো করলাম। আর আজকে ভাবলাম কি একটু চিকেন আনতে বললাম আর কি আমার ছেলেকে, যখন গেল তিথিকে আনতে। তো কি বলবো, এই সামনে যে দোকানটা থেকে আনা হয় সেই দোকানটা আবার বন্ধ, খোলা নেই। তো ভাবলাম যে এবারে কী করি, তো ডালটা তো বসিয়ে দিয়েছি, দেখলাম যে তাহলে সয়াবিন করে দেবো, তো সেই জন্য। আর এই যে ডাঁটাগুলো রয়েছে তো এগুলো ভাজা করবো। তো এগুলো যতগুলো ছিল মোটামুটি সবগুলোই বানিয়ে নিয়েছি, আর কয়েকটা একটু সরু সরু ছিল ওগুলো শুধু রেখে দিলাম। তো ভাবছি সবগুলো আর কি ভেজে দেবো, যাতে আজকে শেষ হয় হবে, নাহলে কালকে আবার গরম করে দেবো, তখন কাল খাবে। এই রোজ রোজ এই ডাঁটাগুলো আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক, তারপর না কিছুক্ষণ পর হচ্ছে এদিকে ডাঁটাগুলো তো ভাপাতে দিলাম, কিছুক্ষণ পর হচ্ছে আবার শুভ বললো কি যে মা আমার খাতা আনতে হবে। তো খাতা নেওয়ার জন্য বললো দোকান বাজার যাবে একটু, মানে একটু দূরে দোকানগুলো আমাদের।
তো গেছিলো, তো বললাম যখন যাচ্ছিস তাহলে চিকেনটা এনে দিবি, কেন কালকে তো আবার মঙ্গলবার, তো কালকেও নিরামিষ হবে। তো যখন মেয়েটা খেতে চাইছে আর কি, যদিও দু পিস খেলেও আর কি ওটাই ওদের ইচ্ছা মানে খাওয়ার। তো এই যে নিয়ে এসেছে, তবে সবটাই দেখছি বেশিরভাগ বোনলেস দিয়েছে, মানে আমার ছেলের এটা খুব পছন্দ, কাটা ছাড়াও মানে মাংস যতটুকু খাবে মানে কাঁটা তেল কোনো কিছু যাতে লাগা না থাকে, শুধু সলিড মাংস দেখে খায়। তো মাংসটা রাখলাম ঢেলে ধুয়ে নিয়ে এনেছি, কিন্তু একটু বানাতে হবে, একটু পিসগুলো না একটু বড় বড় রয়েছে, আর অত বড় বড় পিস না আমাদের ঘরে কেউ পছন্দ করে না, আমার ছেলেও না, আমার বড় বলবে এত বড় বড় পিস মানে ভালো লাগে না, ছোটো ছোটো করে একটু কেটে দিলে ভালো লাগে। তো এখন ওগুলোকে কেটে ধুয়ে, মানে কাটিনি এখনও, রাখলাম ধুয়ে, পরে আর কি কেটে নেবো। আর এরই মধ্যে এই যে ডাঁটাগুলো আর কি ভেজে নিচ্ছি, ভাপানো হয়ে গেছে। একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, গুঁড়ো করলাম। আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে, তো ডালটা এখন রেখে দিচ্ছি, যদি আমার মেয়ে খায় তো একটু খাবে, নাহলে রেখে দেবো ফ্রিজে, কালকে তখন হবে, কারণ মাংসটা করবো তো সে কারণে আর ডালটা তো আজকে দরকার পড়বে না, তার জন্য ছনকায়ও নিয়ে রেখে দিয়েছি এরকম। আর ডাঁটাগুলো এই যে হয়ে গেছে ভাজা, নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে আগেই নামিয়ে নিয়েছি ভাতটাও। আর এখন এই যে মাংসটা বানাবো, তো ডালের মধ্যে না দুটো আলু দিয়েছিলাম, তো দুটো দিয়েছি, সেই জন্য মাংসটাতে ভাবলাম একটু আলু দিয়ে দেবো, তো ছোটো ছোটো দেখে তিনটে মতো বানালাম, একটু দিয়ে দেবো মাংসটার মধ্যে। আর এখন চলো মাংসটা বানাবো, তো এই মশলা টশলা সমস্তটা রেডি করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, আর মাংসটার মধ্যে একটু হলুদ আর একটু সরষের তেল দিয়ে একটু মাখিয়ে রাখলাম। পেঁয়াজগুলো একটু লাল লালভাবে ভাজা হোক, তারপর হচ্ছে এই যে ভাজা হয়ে এসেছে। আর এখন মাংসটাকেও না একটু ভেজে নেব, একটুখানি নুন হলুদ দিয়ে, নুন দিইনি, হলুদ আর তেলটা দিয়ে মেখে রেখেছিলাম, তো ওটা দিয়ে আর কি ভেজে নিচ্ছি ভালো করে, একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলাটা দিয়ে দেবো। আর মশলার সাথে না একটু একটা টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, এগুলো দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। এটা দেখে এখন জল বেরোচ্ছে, জলটা যতক্ষণে শুকিয়ে আসলো তারপর হচ্ছে এই যে মশলাটার মধ্যে যে সমস্ত গুঁড়ো মশলা, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা সমস্তটাই দিয়ে দিয়েছি, চিনি একটু দিয়ে দিয়েছি, সবটা দিয়ে এই যে মিক্সির বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এখন এটাকে জলটা যতক্ষণে না শোকায় ভালোভাবে আর কি নেড়ে চেড়ে এখন কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে, তারপর হচ্ছে একটুখানি জল দেবো। আর আজকের মাংসটা না বেশি ঝোল করব না, কারণ ডালটা তো করেছি, আর তারপর হচ্ছে বেশি ঝোল করবো না। মাংসটা জানো তো তোমাদেরকে বলতে বলতে অনেকটাই নিয়ে এসেছে, মানে যার দোকানে গেছিলো আনতে, তো সেই দোকানটাতে আবার যখন দোকানটার একটু বেলা করে গেছিলো তো দোকানটা বন্ধ হয়ে মানে করছিলো আর কি, তখন আবার যেটুকু বেঁচেছিলো কত মতো ছিল আর কি, 600 না কত 700 মতো, তো বলেছে সবটাই নিয়ে নিতে, তো আমার ছেলে আবার নিয়ে এসেছে। তবে সবটা হয়তো আজকে খাওয়া হবে না, তখন হচ্ছে রেখে দেবো। এমনি তো আমার ছেলে তো সবজিপাতি খেতে চায় না, যখনই খেতে বসবে তখনই শুধু এই যে খাওয়ার তরকারি নিয়ে কথা বলবে, সেই জন্য ওকে বলি যে তুই চিকেন এনে রেখে দিবি, 500 রান্না করে রেখে দেবো, এক পিস করে খাবি দুদিন, মানে এক পিস দু পিস করে বার করবি আর খাবি। তো দেখো ওইদিকে হচ্ছে আমার মেয়ে আবার কষা মাংস খাবো খাবো বলছিলো আর কি, তো উঠিয়ে দিলাম, সবারই একটা দুটো করে খাওয়া হলো কষা মাংস। তারপর মাংসটাতে জল দিয়ে দিলাম, একটুখানি ফুটুক, বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ আলুগুলো একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে।
আর এইদিকে ভাবলাম যে কুকারটা আর যেসব কাজগুলো রয়েছে সেগুলো ততক্ষণে বাগিয়ে নিচ্ছি। তো মাংসর প্লাস্টিক, সবজির খোসা সমস্তটাই বাইরে গিয়ে ফেলে আসলাম। আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আর তার সাথে এই যে কুকারটাকেও ধুয়ে রেখে দিলাম। এরই মধ্যে মাংসটা হয়ে গেছিলো, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম একটু আগেই। আর দেখো মাংসটাকে এখন নামিয়ে নিলাম। এই যে দেখো কত সুন্দর হয়েছে, তাই না? একদম তরকারির মতো করেছি।
বন্ধুরা এখন দুপুর 2:45 মতো বাজে। তো এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে ঘরে আসলাম। তার আগে হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ সেরে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে হচ্ছে কাপড় চোপড়গুলো একটু উল্টে পাল্টে আসলাম। এখন বেশ ভালো রোদ দিয়েছে, এখন একটু ভালোভাবে শুকিয়ে যাবে, একটু আধটু ভেজা রয়েছে। তো চলো এখন বেশ কিছু কাজ রয়েছে সেগুলোই করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
যেসব বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন হচ্ছে এই যে শাড়িতে বসাবো ফলস। এখন ওর বাবা ডিউটি থেকে তো আসেনি, তো যতক্ষণে না আসে ততক্ষণে ভাবলাম যে কিছুটা তো হয়ে যাবে কাজটা আমার, সে কারণে এই যে এখন এই কাজটা আছে কয়েকটা শাড়ি, মায়েরগুলো তো হয়ে গেছে, এখন এগুলো বাকি রয়েছে। আর এই সিল্কের একদম যে সিল্ক শাড়িগুলো হয় এগুলো বসাতে একটু বেশি টাইম লাগে আমার। আর এদিকে আমার ছেলের এই যে জামাটা দেখছো, আজকে হচ্ছে একবার বোতাম লাগিয়ে দিয়েছিলাম, তো সেটাতে ওর ভালো হয়নি, মানে একটু 19-20 হয়ে গেছিলো আর কি। তারপর নিজে এক লাগিয়েছে, মানে নিজের শেখ লাগাতে, তো নিজে একদিন লাগিয়েছে তো পারেনি, মানে ঠিকঠাক করতে পারেনি, তো ওটাকে আবার ছাড়িয়ে মানে ছেড়ে পড়ে গেছে, নিজে নিজে এমন করে লাগিয়েছে। তারপর বললাম যে যখন আমি সেলাই নিয়ে বসবো তখন আমাকে দিবি, তো এই যে এখন দিল, এখন হচ্ছে লাগিয়ে দিলাম। আর এই জামাটা এত জামা রয়েছে, তারপরে এই জামাটাকে পরতেই হবে ওকে। তো চলো এখন ফলসটা লাগিয়ে নিয়ে, আর লাগাতে লাগাতে আমাকে এখন উঠতেও হবে। এই যে এখন উঠে পড়েছি, আমার বর চলে এসেছে ডিউটি থেকে, ও যতক্ষণে স্নান টান করলো ততক্ষণ এক পাশটা হয়ে গেছে ফলসটা লাগানো। আর এখন 4টে মতো বাজে, এখন ওকে হচ্ছে খাবার দেওয়ার জন্য আমাকে উঠতে হলো। তো এই যে ওকে এখন খেতে দিয়ে দিই, তারপর খাওয়ার পর আবার বাসনও ধুতে হবে, বাসনগুলো ধুয়ে নেব, তারপর যে বাকিটুকুটা রয়েছে সেটা আর কি আবার বসাবো গিয়ে। তো কি বলতো, নিজে যত যে কাজ থাক না কেন এদের যাতে কোনো রকম কোনো মানে আমাকে যেতে কিছু না বলতে পারে, খেতে দেওয়া বলো যে কিছু বলো, সব সময় আমাকে সব কাজের মধ্যে আর কি উঠতে হয়। তা যেহেতু ও কাজের থেকে এসেছে তখন দিতেই হবে। আর এই যে পুদিনার চাটনিটা ছিল তো ওটা ওকে দিয়ে দিলাম, তো ওকে খাওয়া দাওয়া ধোয়া মোছা সবটাই করে এখন আবার হাত মুখ ধুয়ে আবার আর কি বসলাম। এক সাইডটা বাকি ছিল যে পাশটা, সেটা আর কি হয়ে গেছে, একটুখানি বাকি রয়েছে, এই যে এটা করে নেব। আর ওইদিকে আমার মেয়েও চলে এসেছে টিউশন থেকে। তো মোটামুটি এখন ওই যে ওইসবগুলো করতে 4:30 পেরিয়ে গেল। আর তারপর একটুখানি শোবো, এখন যেহেতু একটু সন্ধ্যেটা লেট করে হচ্ছে, একটু মানে কোমরটা আর কি ধরে যায় তখন ধরে বসে বসে সেলাই করতে করতে, তো একটুখানি ওই কোমরটা ছাড়াবো, তারপর আবার সন্ধ্যে থেকে আবার কাজ শুরু হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো তাহলে আসি, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।